স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে মনোমালিন্য হতেই পারে, তার জন্য কখনো কিন্তু তৃতীয় পক্ষের সাথে এসব আলোচনা করা মোটেই উচিত নয়। স্বামী স্ত্রীর সম্পর্কটা কিন্তু রাত পোহালেই ঠিক হয়ে যাবে, কিন্তু যার সাথে আপনি শেয়ার করেছিলেন সে কিন্তু আপনার পার্টনার সম্পর্কে খারাপ ধারণাই সবসময় মনে রাখবে। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, আজকে আমি খিচুড়ি রান্নার পুরো রেসিপিটা দেখাবো এবং খিচুড়িটা এত টেস্টি হয়েছিল যার জন্য রেসিপিটা শেয়ার না করে পারলাম না। আমি কিন্তু কোনো রসুন এবং আদার ছোঁয়া ছাড়াই শুধু পেঁয়াজ দিয়েই খিচুড়িটা রান্না করলাম এবং কতটা পারফেক্ট হয়েছে তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো প্রথমে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, আর মধ্যে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে এর মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ এবং একটু ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দিয়ে দিয়েছিলাম। আমি আবার একটা স্পেশাল মশলা ইউজ করি, সেটা হচ্ছে পাঁচফোড়নের গুঁড়ো। সেটা খুবই টেস্ট লাগে, যে কোনো তরকারির স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। তো এটা অল্প একটু দিয়ে দিলাম, তারপর দিয়ে দিয়েছি লবণ। লবণ দেওয়ার কারণে পেঁয়াজটা কিন্তু অনেকটাই লালচে হয়ে যায় এবং অনেকটা নরম হয়ে যায়, খুবই ভালো লাগে আর কি। তো এটার মধ্যে আদা রসুন অনেকেই অ্যাড করতে পারেন, কিন্তু আদা রসুন ছাড়া আমার খুবই দুর্দান্ত লেগেছে খেতে। তো যাই হোক, সুন্দর করে যখন পেঁয়াজটা ভাজা হয়ে গেল তখন আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল আর একটু ডাল দিয়ে দিলাম। ডালের পরিমাণটা অল্প ছিল, চালের পরিমাণটা একটু বেশি ছিল। তারপর হলুদ, লবণ, মরিচ যা যা লাগে সব দিয়ে দিলাম। মরিচের পরিমাণটা খুবই অল্প দিয়েছি, কারণ এখানে মেয়েও খাবে। আর লবণটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, লবণটা বেশি হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না। তারপর হচ্ছে সব মশলার সাথে সব কিছু ভালো করে ভেজে তারপর এর মধ্যে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিব। তো খিচুড়ি বলেন বা পোলাও বলেন, সবসময় কিন্তু গরম জল অ্যাড করার চেষ্টা করবেন, কারণ আমি খিচুড়ি ভুনা খিচুড়ি রানলে অবশ্যই চাল এবং ডাল ভালো করে ভেজে নিই। ভেজে নিলে আমার কাছে মনে হয় এটা থেকে একটা পারফেক্ট গন্ধ বের হয় এবং খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, এটা অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিব। তো আমি যেহেতু গরম জল দিব সেজন্য এটা বেশিক্ষণ লাগবে না হতে। তো এই যে দিয়ে দিলাম গরম জল, গরম জলটার পরিমাণ একটু বুঝে দিতে হবে, খুব একটা বেশি দিলে কিন্তু একদম পাতলা খিচুড়ি হয়ে যাবে। তো যতদূর পরিমাণ থাকে তার চেয়ে 2 আঙ্গুল বা 3 আঙ্গুলের বেশি জল দিলেই হয়ে যায়। তারপর দিয়ে দিলাম ঢাকনা। ঢাকনা থেকে উঠিয়ে দেখুন কি সুন্দরভাবে হয়ে গিয়েছে এবং এটা একদম পারফেক্টলি কুক হয়েছিল। এর মধ্যে আর কোনো কিছু অ্যাড করিনি আমি। অনেকেই কিশমিশ অ্যাড করেন বা একটু চিনি অ্যাড করেন, কিন্তু আমি এসব করিনি। আমার চিনি থেকে আমি নিজেকে বিরত করে নিয়েছি। তারপরে হচ্ছে ডিমগুলো সিদ্ধ দিয়ে নিয়েছিলাম, সেইগুলো হচ্ছে ভেজে নিলাম। আর ছিল ঘরে রূপচাঁদা মাছ। তো রূপচাঁদা মাছ দিয়ে একটা আইটেম করব, সেজন্য রূপচাঁদা মাছ সুন্দর করে ভেজে নিয়েছিলাম। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নেই। অবশ্যই রূপচাঁদার রেসিপিটাও কিন্তু আপনারা অলরেডি আমার পেজে পেয়ে যাবেন। তো তারপর খাওয়া দাওয়ার পর্ব শুরু হলো, কারণ আমি সারাদিনে একবারই খাই, এজন্য হচ্ছে মোটামুটি একবারই মোটামুটি ভালো মন্দ যাই থাকে একবারই মোটামুটি ভরপেট খেয়ে নিই। তো এই তো খাবার খেতে বসলাম। আর খিচুড়িটা এত টেস্টি হয়েছিল কি বলবো, আমার মেয়েকেও খাইয়ে দিচ্ছিলাম, এদিকে আমিও খাচ্ছিলাম। যেহেতু ঝালের পরিমাণ কম তাই কাঁচামরিচ নিয়ে নিয়েছিলাম। আমার ইদানিং আসলে কাঁচামরিচের উপরেই ভরসা, কারণ দুইবার রান্না করা বা মেয়ের জন্য আলাদা করে রান্না করা আসলে একদমই ভালো লাগে না। সেজন্য একই তরকারি রান্না করি, রান্না করার পরে ওর জন্য একটু আলাদা রেখে তারপরে হচ্ছে কাঁচামরিচ অ্যাড করে দিই। আর ছোট মানুষ খেতে পারে না, এখনও অতটা বয়স হয়নি যে ওকে আমি একদম বেশি ঝাল ঝাল করে খাওয়াবো, এমনিতেই খেতে চায় না। তার উপরে যদি ঝালের জন্য মেয়ে না খায় তখন আসলে কোনো মার মনই আসলে মানে না। যাই হোক, একটা কথা বলি ফাঁক দিয়ে, অনেকেই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগলে বাবার বাড়ি বলেন বা স্বামীও অনেক সময় তার বন্ধু বান্ধবের সাথে আলোচনা করেন, কিন্তু আমরা সবাই সবার সাথে কেন আলোচনা করি? মনের কষ্টটা একটু হালকা করার জন্য। কিন্তু আপনারা কি জানেন, রাত শেষ হলেই যখন স্বামী স্ত্রী ঝামেলাটা মিটে যায়, আপনারা যাদের কাছে মনের কথাগুলো বলেছিলেন তাই কিন্তু একটা সময় আপনাকে কথা শোনাবে, কারণ আপনি কিন্তু সেই কথা শোনানোর সুযোগটা করে দিয়েছিলেন। তো যাই হোক, অনেক কথা বলা হয়ে গেল। ভালো থাকুন সবাই। আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।